ইনশাআল্লাহ 2টো থেকে শুরু হবে জুম্মার নামাজের পর আপনারা আসবেন, তাই তো নাকি? মাইকে প্রকাশ প্রত্যেকটা ইমাম, আলেম, উলামা, ইসলাম দরদি মা বাপ ভাই বোন সবাইকে ঘোষণা দিচ্ছি। সরি মা বোন নাই, তারা থেকে দেখবে, বাপ ভাইয়েরা আপনারা সকলে আসবেন। কথা বুঝে আসছে? এবং আপনারা যে মেসেজটা শুনবেন ওগুলো নিয়ে এসে মা বোনেদেরকে শোনাবে। এটা হলো ইসলামের সিস্টেম। কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ বলুন, আসবেন তো? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, হাত লম্বা করে বলুন, বলুন ইনশাআল্লাহ। এখন যদি বাধা হয় না, যদি বাধা হয়, এতটুকু মনে রাখবে, যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ। কি ফরজ? এই লড়াইয়ে যদি আপনি জয় হন, আল্লাহ আপনাকে গাজী সম্মান দিবে। কিয়ামতের দিন গাজী সাহাবাদের কাতারে আপনাকে হাসর নাসর করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর যদি এই লড়াইয়ে আপনি ইন্তেকাল করে, আল্লাহ আপনাকে শহীদ মর্যাদা দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কেন এটা কোনো রাজনীতি ডাক নয়, এটা কোনো ঝেড়ে খাওয়া নয়। আর দেশের জন্য হাজারো জীবন পরে হাজারো জীবন আমরা, কিন্তু আজকে যে লড়াই ডাক আমরা দিয়েছি, এই ডাক আমার ইসলামের ঐতিহ্যের আঘাত হয়েছে। এখানে কে কি চালা, কে কি দল, কে কি জামাত, এটা আমি বুঝি না। আমি এতটুকু বুঝি, এখানে ইমানদাররা আসবে, বেঈমানরা ডিস্টার্ব করবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অতএব এই একটা সুযোগ বেঈমান চিনারও আর আমাদের ঘরে সংগঠিত হতে হবে। যদি সংগঠিত না হয় আগামী দিন বড় ভয়ানক বিপদ আসবে। কখনো ভেবে দেখেছেন 77 বছর তো অকাপ সমস্ত সরকারি খেয়েছে, খেয়েছে না? আমার কথায় কষ্ট দিলেন? 77 বছর ওয়াকাফ মুসলমানদের ব্যক্তিগত, গত 10 বছর কেন্দ্রে যে সরকার বসাবে সেও খেয়েছে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, গায়ে জোর দিয়ে দেখায় আলাদা কথা, জালিমের রাজ ক্ষমতা ছাড়া দ্বিতীয় আছে কি? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ক্ষমতা তো এইটুকুই, আর আমাদের কোন রাজ ক্ষমতা নাই তো কি হয়েছে? আমাদের কাছে এমন সুপার পাওয়ার আছে, চলে যাওয়ার পর এই পাওয়ারের জন্য বাংলাদেশ জমিনে একটাও মিসাইল পড়বে, সেটা হলো ইমানের পাওয়ার।
সেই জায়গাতে আজকে তাদের এই পাওয়ার কি আছে, পাওয়ার জোরে হয়তো জুলুম করবে, কিন্তু সত্যটাকে হজম করতে শিখুন, সত্য বলতে শিখুন। আমার তাকদীরে আমার নসিবে যেটা লিখে নিয়ে এসেছি সেটাই ঘটবে, কিন্তু সত্য তো বলতে হবে যে ৭৫ বছর সবাই অকাল বেড়ে খাচ্ছে, কিন্তু হঠাৎ করে কেন্দ্র সরকার এও তো হয়েছে, হঠাৎ করে আজকে বিল করতে চাইছে। এতদিন যারা খেয়েছে বিল তো করে না, আজকে বিল করতে চাইছে। এটা ভেবেছেন কখনো? এটা কখনো মাথায় ঢুকেছে? তো বিস্তারিত আলোচনা নামাজের সময় এখন করছি না, ওই দিন আসবো, আলোচনা করব, আপনারা সকলে আসবেন। 2টো থেকে শুরু হবে, তেমন বেশি কেউ থাকবে না, আমিও এসে হাজির হয়ে যাব। এসে আলোচনা সবাই সুযোগ করবে, বাকিটা আমি আলোচনা করব। আমাকে আমরা দুঃখের সাথে একটা কথা বলি, আমি বলেছিলাম না যে চোরও নেমে বলছে চোর ধরো ধরো ধরো, এই কেন বলছে শোনে, আমি সর্বপ্রথম যখন এই বিষয়টা ঘটে, আমি সর্বপ্রথম পারমিশনের জন্য শহীদ মিনারে চেয়েছিলাম, আমায় দেয় দেয়। শুনছেন না শোনেন? তাহলে কিছু বুঝতে পারছেন? মাথায় ঢুকছে? হ্যাঁ, বড় দুঃখ লাগলো, বড় আফসোস লাগলো যে আমার মুসলমানগুলো কত বোকার বানাবি, আর আমরাও বোকার মতো বোকা হয়ে যাই। তো যা, তখন আমি প্রতিজ্ঞা নিলাম, যখন হলো না, সব থেকে উত্তম হবে কি, গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় প্রোগ্রাম করে সবাইকে জাগানো দরকার। কেন আমাদের মধ্যে হাজারো লোক আছে যারা ওয়াকাফ কি জিনিস জানে না, এ আছে না নাই? এর মধ্যেই হয়তো অনেক বাবা ভাই বোন আছে ওয়াকাফ কি জিনিস জানে না, কি জিনিস সেটাই জানে না। তবে এই বিষয়টা ছোট করে করে বলে যায়, আমার আব্বা আমার আম্মা শুনছে। ওয়াকাফ হলো মুসলমানদের ব্যক্তিগত দানকৃত সম্পদ, যে সম্পদ মুসলমানরা আল্লাহর খুশির জন্য, নেকির জন্য আল্লাহর রাহে দান করেছে। এই সম্পদ আমি মসজিদে দিলাম, এই সম্পদ মাদ্রাসায় দিলাম, এই সম্পদ মুসলিম ছেলেদের পড়াশোনার জন্য দিলাম। এই দানকৃত সম্পদকে বলা হয় ওয়াকাফ। এই ওয়াকফ করা হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা হুজুরদের সময় থেকে এই ওয়াকফ চলে আসে। কথা বুঝে আসছে? হযরত আবু বকর সিদ্দিক তিনি তিনার সমস্ত ব্যবসার কাজ কারবারে যা ছিল সব বাই বাই ফান্ডে ওয়াকফ করেছে। এটা মুসলিম উম্মার কাজে লাগবে। কথা বুঝে আসছে? হযরত ওমর ফারুক করেছে, সাহাবা হুজুররা করেছে। ঠিক তেমনই আমাদের পূর্বপুরুষরা ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে এই সম্পদকে দান করেছে, যাতে করে মুসলিম ছেলেদের পড়াশোনা করবে, শিক্ষা অর্জন করবে। কথা বুঝে যেমন আমাদের গরিব ছেলেগুলোকে এই টাকাগুলো খরচ করা হতো, তাহলে একটা এপিজে আবুল কালাম কেন, অনেক কটা বিজ্ঞানী, অনেক কটা আবুল কালাম আমার কওম থেকে হতো। কিন্তু এই টাকা 77 বছর ধরে সবাই খেয়েছে, সবাই খেয়েছে, যেই ক্ষমতায় বসেছে সেই খেয়েছে। কিন্তু সবার বিরুদ্ধে আন্দোলন হয়নি কেন বুঝলেন? কিন্তু 2014-15 থেকে আমি চিল্লাচ্ছি যে ওয়াকাফ আমাদের, আমাদেরকে ফিরিয়ে দাও, ওয়াকাফ আমাদের, আমাদের গরিব ছেলেদের পিছনে খরচ করো, আমাদের গরিব বেটিদের পিছনে খরচ করো, যাতে পড়াশোনা করে তারা ডাক্তার, উকিল, জজ, ডিএম, ব্যারিস্টার, বড় বড় জায়গায় তারা পৌঁছে যায়। কিন্তু না, মুসলমান যদি বড় হয়ে যায় তাহলে আমার জন্য মারপিট করবে কে? মুসলমান যদি জজ হয়ে যায় তাহলে লাঠি ধরে মারপিট করবে কে? মুসলমান যদি ডাক্তার হয়ে যায়, উকিল হয়ে যায়, ব্যারিস্টার হয়ে যায়, পুলিশ হয়ে যায়, আমার হয়ে মারপিট করবে কে? অতএব এদেরকে মূর্খ রাখো, এদেরকে মারপিট করানোর কাজে লাগাতে হবে। আমার কথাই কি আপনাদের কষ্ট হলো যে গাছের ফল সবাই পেরে খাচ্ছিল, মালিক চুপ থাকার জন্য খেতে খেতে লোক বাড়ে না বাড়ে না, আজকে বলছে পুরো গাছটাই তুলে দেবো। এখন চিল্লাচিল্লি শুরু হয়েছে। হ্যাঁ, আন্দোলন করতে হবে, ঘাবড়াবার কিছু নেই, আল্লাহ আছে, আল্লাহ আছে। সন্ধ্যা এখনো হয়নি, অনেক সময় বাকি আছে, টাইম এখন অনেক আছে। কথা বুঝে আসছে? এখনো ঠিক ধরো, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে মাদক আসবে, সাহায্য আসবে, ফারিস্তা আসবে, আবার ইনশাআল্লাহ আমরাই কামিয়াবি হব। কারণ জালিম যুগে যুগে মেটে, ইনসাফ পরায়ণকারীরা যুগে যুগে মাথা তোলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে ঘাবড়াবার কিছু নেই। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আন্দোলন ডাকাতের বিরুদ্ধে যদি হয়, তাতে যেন চোরের নেতৃত্ব না হয়। শুনছেন তো নাকি? আন্দোলন যদি ডাকাতের বিরুদ্ধে হয় আর নেতৃত্ব যেন চোরের পক্ষে না হয়, চোরকে সাথে নিয়ে ডাকাতের বিরুদ্ধে লড়াই করা, এর থেকে বড় বড় কামি আর কিছু হতে, কথা বলছে না, এর থেকে বড় বোকামি হতে পারে না। কেন? সে আজ একা একা হারাম খেয়েছে, কাল 2 টাকা খাবে, কাল 10 টাকা খাবে। যখনই দেখবে চোর ডাকাত সরে গেছে, চোর তখন বলবে তাহলে আমি ওই জায়গাটাই বসি। কথা মাথায় ঢুকছে না ঢোকে? কেন অভ্যাস আছে সেটা খাওয়া। তাহলে লড়াই কাকে নিয়ে করতে হবে? ইমানদার আলেম, ইমানদার মুফতি, ইমানদার ইমাম, ইমানদার পীর সাহেব, ইমানদার পীরজাদা আছে বলে তো দুনিয়া আছে। খোঁজো না সেই সকল ইমানদার আলেম উলামা পীর সাহেব পীরজাদাদের নিয়ে আন্দোলন করো। আমি প্রত্যেকটা ন্যায়ের পক্ষে যারা আন্দোলন করবে, তাতে আমি থাকি চাই না থাকি ওটা পরের বিষয়। প্রত্যেকটা আন্দোলনকে আমি সমর্থন করব, প্রত্যেকের পক্ষে প্রচারও করব, কিন্তু তোমাকে ইমানদারের নেতৃত্ব করতে হবে। কথা মাথায় ঢুকছে? ব্যাস, আমার এতটুকু কথা আজকে আর নয়। ইয়া নবী।